বাংলাদেশ জাতীয়তাবাদী দল মকসুদপুর ইউনিয়ন শাখার একটা কমিটি হয়েছে। কমিটি মানে যে নেতৃত্ব দেওয়ার একটা কাঠামো, যাতে আমরা কয়েকজনের নেতৃত্ব সামনের সারিতে দিয়েছি যে তাদের সাথে আপনারা মিলেমিশে কোনো ঝগড়া বিবাদ মন মালিন্য এরকম না, সবারই আমরা একসময় এই নেতৃত্বে আসবে। এই জন্য যাদের আমরা দিয়েছি তাদের সাথে মিলেমিশে কাজ করবে। আর কোনো যদি সমস্যা থাকে দু একজনের, তারা আমাদের সভাপতি মহোদয়ের সাথে দেখা করবে। আর কোনো সমস্যা থাকলে এটা আমরা দেখবো, বিবেচনা করবো, করে দেবো। ৮ নম্বর ওয়ার্ড কমিটি আমরা সভাপতি রেখেছি, সভাপতি হিসেবে ইলিয়াস কাঞ্চন, সিনিয়র সহসভাপতি বিল্লাল মাঝি, সহসভাপতি গফুর মৃধা, সহসভাপতি সিরাজ মাঝি, সাধারণ সম্পাদক শেখ কবির, যুগ্ম সম্পাদক জামাল শেখ, সহযুগ্ম সম্পাদক হেলাল মাঝি, কোষাধ্যক্ষ মোফাজ্জল মাঝি, সহ কোষাধ্যক্ষ হেলাল মাঝি উত্তরবাড়ি, সাংগঠনিক সম্পাদক জালাল শিকদার, সহ সাংগঠনিক ডাক্তার শামসুল হক, দপ্তর সম্পাদক আজহার শেখ, প্রচার সম্পাদক ফারুক শিকদার, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মুর্শেদ মাঝি, মহিলা বিষয়ক সম্পাদিকা নাজমা বেগম, সহ মহিলা বিষয়ক সম্পাদিকা আলিয়া বেগম, কৃষি বিষয়ক সম্পাদক মন্তের তালুকদার, যুব বিষয়ক সম্পাদক মাতেন মাঝি, ছাত্র বিষয়ক সম্পাদক রুবেল তালুকদার, জনশিক্ষা বিষয়ক সম্পাদক শাকিল আহমেদ, শ্রম বিষয়ক সম্পাদক আক্কাস শিকদার, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ওয়াহাব আলী তালুকদার, গ্রাম সরকার বিষয়ক সম্পাদক মোফাজ্জল মির্জা, স্বাস্থ্য পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ওয়াহাব মৃধা, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হানিফ তালুকদার, ক্ষুদ্র ঋণ ও সমবায় বিষয়ক সম্পাদক সালাম শিকদার, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জিয়াউর রহমান।
পছন্দ হয় নাই।
তারপর যারা আছেন নির্বাহী সদস্য, নির্বাহী সদস্য তাদের মূল্য কিন্তু বেশি। মোহাম্মদ জাকির হোসেন মাস্টার, নির্বাহী সদস্য বাদল মৃধা, বেলায়েত হোসেন বিল্লাল,
ওই নির্বাহী সদস্য, এটা সাধারণ জনগণ।
আতাহার আমিন সাহেব এখানে আছেন নির্বাহী সদস্য। আর মকসুদপুর ইউনিয়নের মূল দলের আপনার সাংগঠনিক সম্পাদক খালেক মাঝি, শাহজাহান শেখ, সুজন ব্যাপারী, বাবুল মোড়ল, রতন শেখ, নাসির শেখ, সালাম শেখ, আব্দুর রহমান মাঝি, হাজি আলী আক্কাস, আলহাজ মাঝি, জামাল মাঝি, সুলতান শেখ, হাবিবুর রহমান শেখ, সুলাস সারেং, হালিম মৃধা, নুরুল ইসলাম শেখ, শহীদুল ইসলাম, কুদ্দুস মোড়ল, মামুন মাঝি, মাহিম শেখ, ফাহিম শেখ, মোফেজ তালুকদার, জুলহাস মাঝি, সালাম মাঝি। আপনারা যারা আছেন সকলে।